সারাদিন কাজ করে করে এতটা কষ্ট হয়ে গেছে, ওই জন্য হাজবেন্ড সন্ধ্যেবেলা বাজারে নিয়ে গেল চাউমিন খাওয়াতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে তো পঞ্চমী, তো পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা কালকে পোস্ট করব, তো কালকে হবে সপ্তমী, তো আগে থেকেই বলে রাখি শুভ সপ্তমী। তো দেখতে দেখতেই পুজো চলে আসলো, দেখতে দেখতে আবার পুজো চলে যাবে। আর আমরা প্রত্যেকটা বাঙালি সারা বছরের জন্য অপেক্ষায় থাকি কখন দুর্গাপুজো হবে, কখন আমরা নতুন নতুন জামা কাপড় কিনবো, কখন আমরা ঠাকুর দেখতে যাব, মানে মনে একটা আলাদাই আমেজ থাকে। কিন্তু দেখতে দেখতে দেখো পুজোটাও শেষ হয়ে যায়, তখন আবার সেই মানে এক বছরের প্রতীক্ষা। তো কি করা যাবে, এই সুখ দুঃখ নিয়েই সংসার। তো চলো ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে সবার প্রথমে ঘরটা নিলাম ঝাড় দিয়ে। ঘরটা ঝাড় দেওয়ার পর বাইরের সামনের যে শানটুকু আছে ওটুকু ঝাড় দিয়ে নিলাম। তারপর চলে এসেছি ব্রাশ করতে। আর সকালে এরকম সুন্দর পরিবেশে হাঁটতে হাঁটতে ব্রাশ করতে আমার খুবই ভালো লাগে। আমি প্রতিটা দিন এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ব্রাশ করি। আর তারপর দেখো ব্রাশটাও করা হয়ে গেছে, এখন চলে এসেছি কলপারে মুখটা ধুতে। আর আমাদের কলপারটা একটু ইগনোর করে দাও, কারণ বাড়ির কাজ চলছে, বুঝতে তো পারছো, সব কিছু অন্যরকম আছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি বাড়ির সামনের মাঠে লেবু আনতে। আর এদিকে দেখো আমাদের ওদিকে মাঠে ধান ঝাড়া হচ্ছে, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাই গেছে। তো এই যেগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে এসে এখানে রাখছে আপাতত। তো চলো এখন লেবু গাছ থেকে একটা লেবু ছিঁড়ি। হাজব্যান্ড বলে গেল যে লেবু জল খাবো, এসে যেন পাই, তো তার জন্য এসছে। দেখো আর এই গাছে মানে বিশ্বাস করবে না এত লেবু ধরেছে না, প্রচুর লেবু খাওয়া হয়েছে ছিঁড়ে ছিঁড়ে, আবার অনেককে দেওয়া হয়েছে, তা বাদে অনেক পরিমাণ লেবু। আর দেখো লেবু পুরো পচে পচে পড়ে গেছে এখানে। এই দেখো, এই দেখো, আর এই দেখো। আর লেবুগুলোর সাইজ দেখো এত সুন্দর মোটা মোটা না। এই যে দেখো এখানে কত লেবু ধরেছে। সত্যি গাছটা খুবই লক্ষ্মী গাছ। ই বাবা, এখানে কি বড় একটা লেবু দেখলাম দেখো তো। আরে বাবা, একটা কাঁটাও খেলাম গো। দেখো মানে কত বড় লেবু, দেখো পুরো হাতের মুঠোয় চলে এসেছে। তো আপাতত একটাই থাক, আবার পরে নেব। কি বড় লেবু দেখো।
বাড়িতে প্রচুর প্রচুর কাজ, তোমরা তো সবাই জানো যে পূজার আগে আগে ঘরে কত কাজ থাকে, যেমন জামা কাপড় কাচা, ঝুল ঝাড়া, সমস্ত কিছু পরিষ্কার। যদিও আমি ঘর বাড়ি কিছু পরিষ্কার করতে পারছি না, কারণ আমাদের ঘর বাড়ি এখন প্রচুর খারাপ অবস্থায় আছে, ঘরের সমস্ত জিনিসপত্র এদিকে ওদিকে আছে, তো ওই জন্য ঘরটার কিছুই করিনি। আর যেহেতু ঘরটা পুরো ঘর একবার করে পুট্টি করা হয়ে গেছে, বলতে গেলে প্রায় নতুনই আছে, পরিষ্কার পরিচ্ছন্নই। কিন্তু মানে জিনিসপত্র যেহেতু উল্টোপাল্টা আছে ওই জন্য কিছু গোছানো হয়নি, যেটুকু পারছি সেটুকু করছি। আর কাছাকাছি তো আমার রোজ থাকে, ওটা আর কি বলবো। তো এখন চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, সেই জামা কাপড় বিছানা চাদর সেই সব কিছুই জমা ছিল, তো সেগুলো কাচলাম, কেচে এখন নিয়ে চলে এসেছি ছাদে। আর এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো, মানে মানে টাক ফেটে যাচ্ছে রোদে, যেটা বলে, মাথার চুল টুল পুরো আগুন হয়ে গেছে। তারপর বাধ্য হয়ে একটা গামছা আনলাম, গামছাটা এনে মাথায় দিয়ে তারপরেই কাজকর্মগুলো সারছি। যখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকে তখন আমার কিন্তু খুবই ভালো লাগে, আর রোদ দেখলে না আমার প্রচুর কষ্ট হয়ে যায়, রোদকে না আমি খুবই ভয় পাই। আমার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতে খুবই ভালো লাগে। তো চলো জামা কাপড় তো কাচা হয়ে গেল, এখনও কাজ বাকি আছে, বহু কাজ, কি বলবো, সেই সকাল থেকে উঠে সমানে কাজ করেই যাচ্ছি। আর আজকের দিনের কাজ হয়ে গেলে আবার পুরো শান্তি, কারণ পুজোর ঝুল ঝাড়া কাছাকাছি এগুলো তো টুকটাক লেগেই থাকে। তারপর চলে আসলাম ঘর মুছতে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঘরটা পুরো সাদা হয়ে গেছে, কারণ পুট্টি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়নি, তিন প্যাচ করে পুট্টি দিতে হয়, কোনো ঘরে দুইবার হয়েছে, কোনো ঘরে একবার হয়েছে। আর এখন তো পুজো, মিস্ত্রি এখন আসবে না আপাতত কয়দিন, তো পুজোটা শেষ হয়ে গেলে আবার আগের মতো কাজ হয়ে যাবে। তো চলো সকালে তো একবার স্নান করে রান্না করতে গেছিলাম, এখন যা কাজকর্ম করেছি আবার মানে গা দিয়ে পুরো আগুন ছুটে যাচ্ছে গরমের জন্য, তো আবার স্নান করে তারপর পুজোটা সারতে হবে। আর তোমাদের পুজোর কেনাকাটার অবস্থা কি অবশ্যই বলো, কিন্তু আমার কিন্তু এখনও কিছুই কেনাকাটা হয় না, জানি না এবছর হবে কি না, এবছর অনেকটা সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, একটা কিছু তো নিতেই হবে, তো প্রতিটা বার তো এক করলে হয় না, নিজের সংসারের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়। তো সারাটা দিন এত পরিমাণে কাজকর্ম হয়ে গেছে, হাজবেন্ড বলছে চলো তাহলে আজকে সন্ধ্যার থেকে বাজারে ঘুরে আসি, আর তোমার কিছু খাইয়ে নিয়ে আসি, অনেক কাজ করে ফেলেছো। তো এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা বাজারে, এখানে একটা বৈষ্ণব সুইটসের দোকান ছিল, এখান দিয়ে খাবো চাউমিন। তো এই যে চাউমিনটা সুন্দর করে বানিয়েছে, তো এটা এখন খাবো। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য নেব জিলাপি, ওরা যেহেতু জিলাপি খেতে ভালোবাসে, আর আমার ঠাকুরের জন্য নেব ফল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর পুজোর ব্লগ আসছে অবশ্যই দেখো। টাটা।